নয়ই আগস্ট ভারতের স্বাধীনতা আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ দিন। সেই দিনই ঘটেছিল পশ্চিমবাংলার বুকে চিকিৎসা জগতে অন্যতম পীঠস্থান আরজিকর হাসপাতালে একটা নির্মমতম ঘটনা। আমার বোন, আমার সন্তান, তাকে নৃশংসভাবে, নারকীয়, অত্যন্ত পরিতাপের সঙ্গে বলছি, এই রকম খুন, এই রকম নারকীয় হত্যা একটা সরকারি দপ্তরের মধ্যে ইতিপূর্বে পশ্চিমবাংলা তো দেখেইনি, ভারতবর্ষও দেখে। ছাত্ররা, অভিভাবকরা, ছাত্রীরা, সমস্ত চিকিৎসককুল, সমস্ত নার্সিং স্টাফ, সমস্ত স্বাস্থ্যকর্মীরা শুধুমাত্র প্রতিবাদে থাকেন। প্রতিবাদকে আজকে তারা প্রতিরোধে রূপান্তরিত করতে পেরেছে। দুষ্কৃতীদের তাণ্ডব, অসহায় মেয়েদের প্রতি অব্যাহত গতিতে চলবে এবং সেটা সরকারি দপ্তরে প্রবেশ করবে। এটা আমার কর্মচারী আন্দোলনের দীর্ঘ আবহে ইতিহাসে আমি পাইনি, যা নাইন্থ আগস্ট দু হাজার চব্বিশে পেলাম। প্রতিবাদে গর্জে উঠেছেন সারা পশ্চিমবাংলা, সম্প্রসারিত হয়েছে সারা ভারতবর্ষের চিকিৎসা প্রতিষ্ঠানে, সারা ভারতের এইমসের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানগুলোও প্রতিবাদ মুখর।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রাখি, দীর্ঘদিন তাকে দেখেছি, দেখার সুবাদে এইটুকু শুধু বলতে পারি, কিছু দুর্বৃত্ত প্রশাসনের মধ্যে আছে, শিক্ষা দপ্তরে পার্থ চ্যাটার্জির মতো দুর্বৃত্ত সহ আরো অনেকে আজকে জেলে। স্বাস্থ্য দপ্তরের গতিমুখ অভিমুখ অনেকটা সেই দিকে। সতর্ক হন এবং প্রকৃত দোষীদের শাস্তির ব্যবস্থা করুন। আমি জানি এটা শুধুমাত্র আপনি পারেন, আপনি পশ্চিম বাংলাকে সন্ত্রাস মুক্ত করেছেন, বামপন্থার ব্যভিচার থেকে, নগ্ন আক্রমণ থেকে আপনি পশ্চিম বাংলাকে উন্নয়নের পথ দেখিয়েছেন। সেখানে মানুষ প্রত্যাশা করে যে এই নৃশংস ঘটনা, এই হত্যার প্রকৃত দোষীরা সামনে আসুক। কেন দুর্বলতা থাকবে স্বাস্থ্য দপ্তরে? সেই সব মানুষের প্রতি যারা একটা নিষ্ঠুর হত্যাকে অস্বাভাবিক মৃত্যু বলে চালাতে চায়, যারা পরিবারের কাছে বলে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, এর বিচার কি হবে না? এর বিচার অবশ্যই করতে হবে। আজকে মায়েরা, বোনেরা সারা পশ্চিম বাংলায় রাস্তা দখল করছে। এটা তো পশ্চিম বাংলা আগে দেখেনি। আমি কবি সুভাষের কথায় বলি, রাস্তাই একমাত্র রাস্তা। আমার মা, আমার বোন, আমার সন্তানরা রাস্তাকে বেছে নিয়েছে। যেভাবে আপনি রাস্তা কেই বেছে নিয়েছিলেন অতিক্রান্ত চৌত্তর বছরের বাম জামানায়। তাই আপনার কাছে আবেদন, জনমানসে প্রতিক্রিয়া হয়েছে আপনার দীর্ঘদিনের পুরনো সঙ্গী হিসাবে যে প্রশাসন কাউকে আড়াল করতে চাইছে, এই চিন্তা ভাবনার থেকে প্রশাসনকে বের করে আনুন।
এটা একমাত্র আপনি পারেন, কারণ আপনার বিকল্প শুধুমাত্র আপনি। এটা আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের উপলব্ধি। তাই আপনার কাছেই আবেদন রাখলাম, বিবেচনা করবেন। ধন্যবাদ।